আসসালামু আলাইকুম, Rahat's Mom Vlog ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো চেলা শুটকি ভুনা। চেলা শুটকিগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি কড়াইতে প্রথমে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার আমি দিয়ে দিলাম কয়েক ফালি কাঁচামরিচ। নেড়ে চেড়ে ভেজে নেব বেশ কিছুক্ষণ। ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি নেড়ে চেড়ে আবারও বেশ কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কিছু গুঁড়া মশলা। দিয়ে দিলাম জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। নেড়ে চেড়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। আমি নেড়ে চেড়ে মশলা ও পেঁয়াজগুলোকে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি শুটকি মাছ। আমি চেলা শুটকির মাথাগুলোকে কেটে ফেলে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে ভেজে নেব বেশ কিছুক্ষণ ধরে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি দিয়ে দেব পানি। দিয়ে দিলাম পানি। পানি দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ রান্না করার পর মনে হয়েছে লবণ দেইনি। আমি এখন লবণটা দিয়ে দেব। লবণটা দিয়ে দিলাম। একটুখানি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অনেকক্ষণ ধরে এইভাবে আমি রান্না করে নেব। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমার রান্না কমপ্লিট। অবশ্যই আপনারা বাসায় এইভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন। খেতে অসম্ভব মজাদার ও লবণীয়। আমি বাটিতে বেড়ে নিয়েছি। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।